নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ধাবা স্টাইল চিকেন কারি। তো খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে হবে দুর্দান্ত। স্কিপ না করে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে ৮০০ মতো মাংস নিয়েছি, যেটা কিনা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি আমার একটা ঝাঁঝরি থালাতে রেখে দিয়েছি, যাতে জলটা ভালো করে ঝরে যায়। জলটা ভালো করে ঝরে যাওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো একটু ভিনিগার। ভিনিগার দিয়ে আমি মিনিট 10 মতো রেখে দেবো, কারণ মুরগির মাংসে দেখবে অনেক সময় না একটা আষ্টে গন্ধ লাগে, যার জন্য কিন্তু অনেকেই মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংসটা পছন্দ করে না। আমি যেই প্রসেসে আজকে রান্নাটা করব তাতে কিন্তু কোনো রকম সেই আষ্টে গন্ধটা কিন্তু থাকবে না। আর আজকের রান্নাটা কিন্তু একদমই সহজ, সিম্পল, শুধুমাত্র ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে একদম ধাবা স্টাইলে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটো। প্রথমেই দেখো এখানে আদা রসুনগুলো আমি ভালো করে পরিষ্কার করে ছুলে নিয়েছি, আর লঙ্কাগুলো কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে ঠিক একদম ছোট ছোট করে একদম চপ করে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি ১ চামচ ঘি। তোমরা যারা ঘি পছন্দ করো না তারা কিন্তু ঘি স্কিপ করে শুধু সাদা তেলেও করতে পারো। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো সাদা তেল। মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু তেলটা ব্যবহার করতে হবে। তো আমার মাংস যেহেতু অল্প সে অনুযায়ী নিয়েছি আমি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি কিন্তু গোটা জিরে। গোটা জিরেটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি দেব চিকেনটা। চিকেনটা কিন্তু যদি ওইভাবে ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখো, দেখবে মাংসের একটা লাল জলটাও বেরিয়ে যাবে আর কোনো রকম কিন্তু কোনো স্মেল পাবে না। তো আমি মাংসটাকে ভালো করে এবার আমি ভেজে নেব। দেখবে একটা কালার চেঞ্জ হবে, একটা গোল্ডেন কালার মতো হয়ে আসবে। ঠিক সেই সময় পর্যন্ত মাংসগুলোকে আমি ফ্রাই করে নেব। দেখো কি সুন্দর কালারটা হয়ে এসেছে, ঠিক এই রকমই কালারটা হবে, এর থেকে একদম কমও হবে না, এর থেকে খুব বেশিও হবে না। একঘেয়ে মাংস রান্না খেতে খেতে বোর হয়ে গেলে তখন কিন্তু এমনভাবে মাংস রান্না করে খাওয়া যেতেই পারে। কি ঠিক বললাম তো বন্ধুরা? তো দেখো এবার আমি দিয়ে দিয়েছি একদম চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি একটুখানি ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। আর এইভাবে কিন্তু পেঁয়াজটাকে দিয়ে রান্না করলে এতে কি হবে, পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে মিশে যায়।
আর সাথে দিয়ে দেবো একটু আন্দাজ মতো নুন। তবে নুনটা কিন্তু আমি একবারে দেবো না, ব্যালেন্স করে করে আমি ধাপে ধাপে দেবো। এবার আমি দিয়ে দেবো মশলাগুলো। যেই মশলাটা আমি করেছিলাম আদা, রসুন আর লঙ্কা একবার আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এবার আমি দিয়ে দেবো চিকেনে। দিয়ে ভালোভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। এইভাবে আমি চিকেনটাকে কিন্তু কষাতে থাকবো। আমি কিন্তু পুরো রান্নাটাতে কোনো রকম কোনো এক্সট্রা জল আমি কিন্তু ইউজ করব না। চিকেন থেকেই কিন্তু যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু আমি রান্নাটা আজকে। তো দেখতেই পেলে আদা রসুন লঙ্কা পেস্টটা দেওয়ার পরে আমি কিন্তু এরকম একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট আমি রেখে দেবো। অলরেডি তোমরা কিন্তু দেখে বুঝতেই পেরেছো যে আমার কিন্তু দেখো এখানে অনেকটাই কিন্তু কুক হয়ে এসেছে। এইভাবেই কিন্তু পুরো রান্নাটা কিন্তু কুক হবে। এবার আমি দিয়ে দেবো এক এক করে সব বাকি মশলাগুলো। দিয়ে দিলাম এখানে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো 1 চামচ, ধনের গুঁড়ো দেবো 1.5 চামচ মতো, আর দিয়ে দেবো একটু আন্দাজ মতো একটু নুন। দিয়ে এবার আমি ভালো করে কষাতে থাকবো। পেঁয়াজটা যদি আমি আগে ভেজে নিতাম তাহলে কিন্তু পেঁয়াজগুলো না দেখবি বেশি ব্রাউন হয়ে যায়, খুব সুন্দর একটা কালার আসে না। তবে এইভাবে রান্না করলে কতটা যে সুন্দর কালার আসে ধাবা স্টাইলের চিকেনটা দেখতেই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত মশলাগুলো দিয়ে আমি চিকেনটাকে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমি তো নিজে একা মানে হাত দিয়ে রান্না করছি আর তোমাদের সাথে ভিডিওটা বানাচ্ছি, যার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আশা রাখবো আমার বন্ধুরা দেখতে কোনো অসুবিধা হবে না আর আমার বন্ধুরা বুঝতে পারবে। তো দেখো আমার কিন্তু চিকেনটা কিন্তু কষানো হচ্ছে, ভালোইভাবে আমরা কষিয়ে নিয়েছি চিকেনটাকে ঠিক এই পর্যায়ে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে একটা টমেটো পেস্ট। টমেটোটা আগেই পেস্ট করে নিয়েছিলাম, টমেটোটা কিন্তু পেস্ট করে দিলেই বেশি ভালো হবে, তাই তোমরা টমেটোটা পেস্ট করেই নিও। তো দেখো টমেটো পেস্টটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু নাড়িয়ে নেব ভালো করে যতক্ষণ না কাঁচা গন্ধটা টমেটো ছেড়ে যায়। টমেটোটা ভালো করে নাড়িয়ে কষিয়ে নেওয়ার পরে এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব আরও 5 মিনিট মতো। ঢাকাটা তুলে দেওয়ার পরে দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংসটা থেকে। আর এইভাবে কিন্তু মাংস খেতে অপূর্ব লাগে। ধাবাতে গিয়ে আমরা কিন্তু এই ধরনের মাংস খেতে খুব পছন্দ করি, আর সেই ধাবা স্টাইল মাংস যদি বাড়িতেই বানানো যায় তাহলে তো খুবই ভালো হয়, কি বন্ধুরা, তাই তো? এবার আমি দিয়ে দিলাম এতে পরিমাণ মতো ফেটিয়ে নেওয়া টক দই।
টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি ১ চামচ গোলমরিচের গুঁড়ো। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, আর ধাবা স্টাইলের চিকেনগুলো দেখবে একটু কিন্তু ঝালটা বেশি হলেই ভালো লাগে, আর একটু ঝাল ঝাল ভালো যারা পছন্দ করো তাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর যারা ঝাল পছন্দ করো না তারা অবশ্যই ঝালটা কম দিয়ে নেবে। তারপর আমি অ্যাড করব কিন্তু কসৌরি মেথি, এটা কিন্তু স্বাদ এনে দেবে কিন্তু আরও দ্বিগুণ। তো বললাম না, ঘরে থাকা কিন্তু সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু হয়ে যাবে এই চিকেন কারিটা। তারপর আমি অ্যাড করব একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস, এইবার কিন্তু দেখো ভালো করে কিন্তু আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর দেখো কতটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এতে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আমার কিন্তু ধাবা স্টাইল চিকেন কারি পুরো রেডি। তোমরা কিন্তু দেখতেই পেলে আমি কিন্তু পুরো রান্নায় কোনো রকম কোনো জল কিন্তু আমি ইউজ করিনি। তো কেমন লাগলো আমার এই ধাবা স্টাইল চিকেন কারিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও।